বেলকুচিতে পানি উন্নয়ন বোর্ডের উচ্ছেদ অভিযান, একশো বাষট্টিটি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। আশিকুল ইসলাম, বেলকুচি, সিরাজগঞ্জ প্রতিনিধি এর পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচিতে পানি উন্নয়ন বোর্ডের পাউবো জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনাগুলোর বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। বুধবার ছয় আগস্ট সকাল নয়টা থেকে শুরু হয় এই অভিযানে প্রায় একশো বাষট্টিটি অবৈধ দোকান ও স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। উচ্ছেদ অভিযানে কলেজ মোড় এলাকায় অবস্থিত আইবুল মোটরস এর ভবনটি ভেঙে ফেলা হয়। একই সাথে বেশ কয়েকটি চায়ের দোকান ও স্থানীয়ভাবে পরিচিত মনোহারী দোকান সহ অন্যান্য অবৈধ স্থাপনাও উচ্ছেদ করা হয়। এ অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ফজলে রাব্বি ও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোখলেসুর রহমান। এ সময় পানি উন্নয়ন বোর্ডের অন্যান্য কর্মকর্তা কর্মচারী, র্যাব বারো এর senior warrant officer Mohammad Ullah, Belkuchi থানা পুলিশ এবং বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরিন জাহান উপস্থিত ছিলেন।
সব নিয়ে গেছি, কে সিগারেট সাদা সব নিয়ে গেছে। আমরা রিবন গাছ ট্যাঙ্কি বাড়াইলাম আর রড কিনতে হয়েছে, কাইটা নিয়ে যায়। কি?